হেলেঞ্চা শাকের উপকারিতা কি জানেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগে। তো আজকে কথা বলবো আমি হেলেঞ্চা শাক নিয়ে। তো হেলেঞ্চা শাকটি বিল পুকুরের আশেপাশে হয় বেশিরভাগ সময়, বা পানিতেও জন্মায় বা নিচু স্থানে জন্মায়। এই তো আমার বাড়ির এই মানে যে বাসার নিচে যে জায়গা জমিনটা, ওইটাতে অনেক সুন্দর হয়ে হয়ে আছে। তো এই শাকটিকে অনেকে অনেকভাবে রান্না করে খায়। ধরেন কেউ মানে এটাকে কুচি কুচি করে পাতাগুলোকে কেটে বা ডাল ভিজিয়ে রাখে, ওটাকে বড়া বানায় খায়। কেউ আবার মাছের ঝোল করে খায়, কেউ আবার এটাকে ভাজি করে। তো ব্যক্তিগতভাবে আমার ভাজিটাই অনেক ভালো লাগে। তো এদিক দিয়ে আমি শুধু এই হেলেঞ্চা শাক নিব না, এখানে আমি কিছু লাউ শাকও নিব আলাদা করে, যেহেতু গাছ অনেক সুন্দর হয়ে আছে এই জন্য আর কি। তো এই হেলেঞ্চা শাকগুলো দেখেন এমনভাবে হয়ে আছে, মনে হচ্ছে যে এগুলো খুব যত্ন করে রাখছে আর এত সুন্দর হয়ে আছে। আর কিছু ফুল ফুটে আছে, এটা কি গাছ আমি জানি না, তবে মনে হচ্ছে দেখেন কি সুন্দর যত্ন ছাড়া, কত সুন্দর মাশাল্লাহ, কত সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর, তাই না? আচ্ছা যাই হোক, তো হ্যাঁ, তো আমি কিছু শাক নিব আজকে, যেহেতু আমি ফ্রি ছিলাম, তো আমি শাকগুলো নিতে যাচ্ছিলাম আর দেখতেছি এখানে কলমি শাকও আছে। তো আমি কলমি শাকের আগাগুলো নিচ্ছিলাম। আর এই শাকগুলো যখন আমি তুলতে যাই তখন একটু রোদের পরিমাণ বেড়ে যায়, তখন প্রায় দুপুর প্রায় 11টা। তো আবার আমার আম্মু আবার ডাকতেছে আর বলতেছে যে এই শাকগুলো আমি তুলবো কেন, সকালবেলা তুলি নাই। তো আমার হুট করে মনে হলো যেহেতু আমি আজকে ফ্রি আছি, তো আমি এই শাকগুলো নিব। আর আমার ব্যক্তিগতভাবে শাকগুলো আমার ভীষণ পছন্দ। দেখেন কি পরিমাণ তরতাজা, কি পরিমাণ সতেজ। এছাড়া আরও দুদিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়াতে শাকগুলো মনে হয় যে আরও ফ্রেশ হয়ে গেছে। এই শাকের উপকারিতাটা হচ্ছে যে এটা খেলে আপনার ক্ষুধা বাড়ে, তারপরে হজম শক্তি বাড়ায়, স্বাস্থ্য ভালো রাখে। এই শাক যদি আপনি নিয়মিত খেতে পারেন, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। তারপরে হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, ঘন ঘন যাদের কোষ্ঠকাঠিন্য হয় সেটা দূর করে। তারপরে হাঁপানি, ডায়রিয়া, ভেষজ রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। সেটা হয়তো আমার অনেক না জানা রোগেরও অনেক মানে অনেক গুণ সেটা বলা যায়। তো বা ধরা গেছে যে অনেক দিন ধরে আপনার জ্বরের সমস্যা আছে, তো সেক্ষেত্রে আপনি পাতাগুলো নিয়ে তো একটু মাছের ঝোল করে খান, তো সেক্ষেত্রে মুখের রুচি বাড়বে। আর এটা চর্মরোগেও বিশেষ কাজ করে, যেমন ঘামাচির মতো এক ধরনের বিচি আছে, তো এটা খেলে অনেকটা নাকি কমে যায়। তারপরে হাত পায়ে জ্বালা পোড়া কমে। তো যাই হোক, আমি এদিক দিয়ে শাকগুলো কেটে নিয়ে আসছি, আর এদিকে আমার আন্টি আমার জন্য কি সুন্দর করে আমের ভর্তা বানিয়েছে, যে আমি বলছিলাম যে বানানোর জন্য। এত মজা হয়েছে ভর্তাটা, আর এত লোভনীয় হয়েছিল, মানে এত কুচি কুচি করে উনি ইয়া করছে, ভর্তাটা বানাইছে, তো এটা মুখে দিতেই মনে হচ্ছে যে মিলিয়ে যাচ্ছে। যাই হোক, রোদ থেকে শাক তুলে নিয়ে আসছি, আর এই ভর্তাটা খেয়ে আমার ভীষণ ভালো লাগতেছিল।
আমি কিন্তু এরকমভাবে বানাই না, আমিও এরকম আমি যেভাবে খাই সেটা তো আপনারা জানেন, আমি কয়েকটা ভিডিও দিছি। তা এই ভর্তাটাও ভীষণ ভালো লাগে, এটা মুখে দিতে আর চাবাইতে হয় না, এটা মানে অনেক বেশি মজা হয়েছে। আরও শাক তুলে আসছি, আমার কাছে মোটামুটি গরম লাগতেছিল, তো পরে এটা আমি নিয়ে তারপর এটা আমার খুব মজা লাগতেছিল আর খাচ্ছিলাম। তো আন্টি বলতেছিল যে তুমি বাসায় আছো সেজন্য এই ভর্তাটা বানাইছি, তো সবাই মিলে খাবো। তো যাই হোক, সবাই মিলে ভর্তাটা খাইলাম। আর দুপুরে কিন্তু টক খেতে অনেক বেশি ভালো লাগে, এছাড়া কিন্তু এমনিতেই অন্য অন্য কোনো সময় বেশি একটা ভালো লাগে না। তো আমি আবার এই ভর্তা একটু খেয়ে সবাইকে দিচ্ছিলাম। আর এদিকে দেখেন আমি শাক তুলে নিয়ে আসছি, আমার ভর্তাটা অর্ধেক খাওয়া না হইতেই দেখি যে বৃষ্টি পড়তেছে। তো মা ছেলে আবার ওখানে চলে গেলাম আল্লাহর রহমতের বৃষ্টির পানিটা একটু ছুঁইতে, আমার বেশি ভালো লাগে। আর আমার দুষ্ট ছেলে এখানে রাস্তায় কিছু ছেলে ওরা মানে খুব মজা করতেছিল, আমারও মনে চাচ্ছিল যে আমি একটু গোসল করি ওদের সাথে গিয়ে, কিন্তু এটা কি আর হবে, হ্যাঁ, রিহান তো ছোটো সেজন্য আর যায়নি। কিন্তু আমি আমার ছেলেকে রেখে চলে আসছি, ওই দুষ্ট ছেলে ওদের সাথে যায় নাকি গোসল করে আসছে। আমি ওর যদিও অনেক বকাশকা দিছি, তো ও গোসল করছে, আমি আবার পিছনে চলে আসছি। শাকটাকে আমি আবার একটু বেছে নিচ্ছিলাম, কারণ তখন তো আমি খুব মানে তাড়াহুড়া করে নিয়েছিলাম, এখানে একটু আরেকটু বেছে নিয়েছিলাম। তো আম্মুকে বলছিলাম যে একটু ভর্তা বানানোর জন্য, সে ভর্তাও বানাইছে। আর লাউ শাক এটা আমি ভিডিও করি নাই, লাউ শাক নিয়ে আসছিলাম একদম খুবই তরতাজা। তো ওই লাউ শাকগুলো তো আম্মু এই যে শাকগুলো ভাজি করছে, হেলেঞ্চা শাকগুলো ভাজি করছে আর লাউ শাক ভাজি করছে আর ভর্তা লেবুর রস দিয়ে আমার এগুলোই হয়ে গেছিলো। যদিও অন্য তরকারি ছিল আমার ওইগুলো আর লাগে নাই, আমি এগুলো দিয়ে খেয়ে ফেলছি। তো আজকের ভিডিও কেমন লাগছে জানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।